নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন আমার Birds lover Somnath YouTube channel. আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের পাখিগুলোও খুব ভালো আছে। আজকে গরমকালে 3টে থেকে 4টে টিপস বলে দেবো পাখি সুস্থ রাখার, পুরোপুরি গ্যারেন্টি, 100% গ্যারেন্টি, ঠিক আছে? প্রথম কাজ, কলোনি পরিষ্কার রাখতে হবে। কীরকম লেভেলে পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার করার জন্য কি কি ব্যবহার করতে হবে সব ডিটেলসে বলে দেবো। কলোনির অবস্থা দেখো আমার, সেই শীতকালে থেকে আমি কলোনিতে হাত দিইনি, ঠিক আছে? আজকে কলোনির টোটাল পরিষ্কার হবে, টোটাল পরিষ্কার হবে আজকে কলোনি, ঠিক আছে? টোটাল পরিষ্কার করবো আজকে। দেখে না, এখানে সব খোলা খোলা লেভেল দেখো কতটা করা হয়েছে। একটা একটা করে কাজ করব আর একটা একটা করে টিপস সব বলে দেবো, ঠিক আছে? পুরো ভিডিওটা ফলো করবে, 100% গ্যারান্টি তোমাদের পাখি সুস্থ থাকবে। আগে এটা পরিষ্কার করে নেবো, ঠিক আছে? দেখে না বন্ধুরা, পুরো পরিষ্কার, কোনা কোনা একদম চারদিক চারদিক কোনা কোনা একদম পুরো পরিষ্কার, ঠিক আছে? একদম ঝাঁকাস ভাবে পরিষ্কার করে দিয়েছি। এটা হচ্ছে আমার কলোনি। আর বিশেষ কিছু লাগে না, এই একটা বেলচা, বেলচা ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে পাখির পটি, পাখি পায়রা পটিতে না ইউরিক অ্যাসিড থাকে, তো হাতের নখের গোড়াগুলো ফেটে যাবে এবং নষ্ট হয়ে যাবে, মানে ঝলসে যায়। আর এরকম একটা খুরকি থাকলেই হবে, আর কিছু না। পুরো পরিষ্কার হয়ে গেছে। এরকম 5 ব্যাগ বেরিয়েছে, 5 ব্যাগ, এরকম 2 বালতি। তো আজকের মতো পরিষ্কার। এরপর নেক্সট কি করব সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। পরিষ্কার থাকবে, রোগ বালাই থেকে অনেক দূরে থাকবে। 1 নম্বর তো খাঁচা ভালোভাবে পরিষ্কার, 2 নম্বর নিম পাতা জল, ঠিক আছে? নিম পাতা জল ফোটানো হয়ে গেছে, ফুটিয়ে পুরো ঠান্ডা, আর জলের কালার দেখে নাও পুরো নীলচে হয়ে গেছে, ঠিক আছে? এইগুলোকে ভালোভাবে ছেঁকে ফেলে দিতে হবে। 2 নম্বর ডেটল, এই ডেটল দিয়ে এটাকে ইয়ে করতে হবে, ঠিক আছে? 1 থেকে 2 ফোঁটা, বেশি নয়, মাত্র 1 থেকে 2 ফোঁটা ডেটল দেবো, ঠিক আছে? এরমভাবে পড়বে না, কিছু ঢেলে নিতে হবে। হ্যাঁ, 1 থেকে 2 ফোঁটা ডেটল, বেশি দেবো না, ব্যাস যথেষ্ট। এবার এটাকে ভালোভাবে গুলে নিতে হবে, একদম পরিষ্কার সুন্দরভাবে গুলতে হবে। এতে কি হবে, এই যে এখন হামপক্সে, এই যে পক্সের সময় আসছে না পাখির, এর থেকে পাখি প্রচুর সুস্থ থাকবে, একদম 100% গ্যারেন্টি, কোনো ক্ষতি নেই, কোনো সাইড এফেক্ট নেই, এটায় কোনো রকম সাইড এফেক্ট নেই, একদম পুরোটাই খাঁটি। ঘরে নিম পাতা পারবে, সেদ্ধ করবে, জলে ফোটাবে, ঠান্ডা করবে, করে এটাকে ভালোভাবে ওয়াশ করে দেবে পুরো খাঁচা।
এবার বোতলে ভরে নিতে হবে এটাকে ভালোভাবে। এরকম একটা বোতলে ভরে নেবে, এরকম স্প্রে মুখ লাগিয়ে দেবে। আর থামস আপের বোতল ছাড়া হয় না, এটা মাথায় রাখবে। হ্যাঁ, থামস আপের বোতল ছাড়া কিন্তু হয় না, থামস আপ কি স্প্রাইটের বোতল ছাড়া এটা একদমই সম্ভব নয়। এবার দেখো কত সুন্দরভাবে এরম ছড়বো, এরম চারদিকে স্প্রে করে দেবো, ঠিক আছে? কত সুন্দরভাবে স্প্রে হচ্ছে দেখো, কোনা কোনা একদম ভালোভাবে স্প্রে করে দেবো। এই যে সুন্দরভাবে স্প্রে হবে একদম কোনা কোনা এরমভাবে স্প্রে করতে হবে, ঠিক আছে? দেখে নাও বন্ধুরা, একদম পরিষ্কারভাবে সব কটাকে ভিজিয়ে দিয়েছি, ঠিক আছে? এইখানে যেখানে যেখানে এই যেখানে যেখানে পাখি বসে সব জায়গায় ভিজিয়ে দিয়েছি, কারণ সব জায়গায় ভিজিয়ে দেবেন। এটা নিম পাতা জল আর ডেটল, এটা কি হবে আপনার পাখি রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে প্রচুর প্রচুর রোগের হাত থেকে বেঁচে যাবে। ভেতরে মশা মাছি, এই যে গরমকাল আসছে প্রচুর পরিমাণে মশা এই দেখো উঠছে, দেখেছেন? এই ছোটো ছোটো প্রজাপতি টাইপের হয় একদম ছোটো ছোটো মশা মাছি থেকে বাঁচবে, টিকটিকি ভেতরে আসবে না খাঁচার ভেতর, এবং তার সাথে পাখি পক্সের আওতা থেকে পুরোপুরি দূরে থাকবে। যেখানে যেখানে পাখি বসে, যেখানে যেখানে পাখি পটি করে সব জায়গায় ভিজিয়ে দেবেন, তাহলে কী হবে, পুরো ভাইরাস মুক্ত হয়ে থাকবে খাঁচার ভেতর। আর বাইরের পাখি, এখন হাটের পাখি খাঁচার পাখি কেনার কম চেষ্টা করবেন। আপনি বাড়ি থেকে কিনছেন আলাদা ব্যাপার, কিন্তু হাটে খাঁচা কী হয়, একসাথে এক গছে পাখি থাকে, কোন পাখি কখন কী ভাইরাসে আতঙ্কে আছে আপনি নিজেও জানেন না। অতএব নিয়ে এসে আলাদাভাবে খাঁচায় রেখে তাকে ট্রিটমেন্ট করে এক মাস পর তারপর যেই পাখির সাথে জোড়া দেওয়ার চিন্তা ভাবনা করেছেন সেই পাখির সাথে জোড়া দেবেন, ঠিক আছে? তার আগে কলোনির ভেতর খাঁচার ভেতর নিয়ে এসে ছাড়বেন না। এই যে পরিষ্কার করে দিচ্ছি। এরপর আমি কি করব, এই যে আমাদের এখানে পাউডার পাওয়া যায়, নিম পাউডার যাকে আমরা বলি, আমাদের এখানে এটাই পাওয়া যায়। এটা পিঁপড়ে আসবে না, ঠিক আছে? ওটা আমি ওয়াশ করলাম। এই যে যদি ছোটো ছোটো বাচ্চাও থাকে খাঁচার ভেতর, হাঁড়ির ভেতর, তবু বাচ্চার ক্ষতি হবে না, মায়েরও ক্ষতি হবে না, বাচ্চা মরবেও না, ঠিক আছে? শুধু পিঁপড়ে আর মশামাছি যতটা কমানো যায়, পিঁপড়ে পোকা এইসব মশামাছির জন্য তো আমি নিম পাতা ওয়াশ করে দিচ্ছি, নিম পাতা ডেটল দিয়ে পুরো খাঁচা পরিষ্কার করে একবারে। এবার এটা সুন্দরভাবে ছড়িয়ে দেবো, কীরকমভাবে যেখানে যেখান দিয়ে পিঁপড়ে ওঠার ভয় থাকে এইসব জায়গা সব ছড়িয়ে দিতে হবে, ঠিক আছে? এরকমভাবে সব ছড়িয়ে দেবেন চারদিকে খাঁচার ভেতর।
দেখুন সব যেখানে যেখানে পিঁপড়ে ওঠার চান্স থাকে সেখানে সেখানে সব জায়গায় আমরা কী করি, এরমভাবে ছড়িয়ে দিই, ঠিক আছে। এবং কলোনি পরিষ্কার থাকতে হবে, রোগ বিরোধ থেকে একদম পাখি দূরে থাকবে। আর একটা কথা মাথায় রাখতে হবে, যখন আপনি পাখিকে নিম পাতা ডেটল ওয়াশ করবেন তখন কিন্তু খাঁচায় কোনো রকম খাবার কিংবা জলের জায়গা যেন না থাকে, কেন ডেটল অ্যান্টিবায়োটিক, ঠিক আছে। দেখুন আমার কোথাও কিছু নেই, সব বার করে দিয়েছি এবং কোথাও খাবার এবং জলের জায়গা কিছু নেই, এটা মাথায় নিয়ে চলতে হবে। আর এটা খুব গুরুত্বপূর্ণ, প্রতি সপ্তাহে যদি একদিন করে আপনারা নিজের পাখিকে এরকমভাবে পরিষ্কার করেন, এবং অনেক ভাইরা পরিষ্কার করে অবশ্য, যদি করেন, এবং যারা এখন অবধি পরিষ্কার করছেন কিন্তু ওরম মনের মতো নয়, আমি যেরকম পদ্ধতিতে বললাম সেরকম পদ্ধতিতে যদি আপনারা পরিষ্কার করতে পারেন, একদম 100% গ্যারেন্টি আপনাদের পাখি সুস্থ থাকবে, সবল থাকবে, আর কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা কিচ্ছু হবে না, আর গ্যারেন্টি আছে এটা। কারণ নিমপাতা জল পুরো ঘরের জল এবং ডেটল মেশাবেন। গরমে মোদ্দা কথা হচ্ছে, গরমে তিনটে টিপস হচ্ছে মেন টিপস। এক নম্বর হচ্ছে খাঁচা পুরোপুরিভাবে পরিষ্কার রাখতে হবে, কোনো রকম পয় পরিষ্কার এবং কোনো রকম রোগ যাতে না আসে। আর নিজেও যখন ঘরে কাছ থেকে ঘরে আসবেন, খাঁচার ভেতরে ঢুকবেন, একদম হাত পা পরিষ্কার করে। দু নম্বর হচ্ছে নিম পাতা জল করবেন, ডেটল দেবেন, দিয়ে একদম ঠান্ডা করে ওয়াশ করে দেবেন। এমনকি এইটা আপনি নিজে পাখিকে চানও করাতে পারবেন। আপনি যদি মনে করেন আমি নিম পাতা জল ফুটিয়ে ঠান্ডা করে ডেটল মিশিয়ে পাখিকে চান করাবো, সেটাও করাতে পারবেন। এটা কী হবে, ওদের গায়ে পোকা মাকড় কিচ্ছু থাকবে না এবং বডি একদম ফ্রেশ থাকবে, ঠিক আছে। কিন্তু খাবার জল আর দানা যেন খাঁচার ভেতর না থাকে। আর এই পিঁপড়ে পাউডার একদম দিতে থাকবেন, কারণ হচ্ছে তাহলে মশা মাছি হবে না। গরমকালে মশা মাছি থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাস আসে। মশা কার শরীর থেকে কার শরীরে যায় কেউ বলতে পারবে না। চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। আমার কলোনি পুরো পরিষ্কার হয়ে গেছে, গরমে রেডি একদম। কারণ শীতকালে কোনো রকম রোগ প্রতিরোধ কিছু হয় না, যা হয় গরমকালেই হয়, পাখি লুজ মোশন থেকে শুরু করে সব কিছু। আর একটা কথা, এই গরমকালে সূক্ষ্ম রোগের সমস্যা প্রচুর হয়। আমি আগে থেকে বলে দিচ্ছি, সূক্ষ্ম রোগে যদি সমস্যার সমাধান করতে চাও তাহলে সবথেকে বেস্ট উপায় ভাত। প্রতিদিন এখন গরম পড়ে গেছে, প্রতিদিন দুপুরবেলা পাখিকে ভাত দেবে, কিন্তু ছাতু ছাড়া, ছাতু ছাড়া। আর যদি মনে করেন যে সপ্তাহে 2-3 দিন ভাত তো প্লেন প্রতিদিন নুন দিয়ে, হালকা নুন দিয়ে দিতে পারবেন, কিন্তু যদি মনে করেন যে আপনি ছাতু ছাড়া দেবেন, ছাতু ছাড়া দিতেই হবে, কারণ নাহলে লুজ মোশন এসে যাবে পাখি, ঠিক আছে। আর কাঁচা ছোলা সেদ্ধ করবেন, ভিজিয়ে সেদ্ধ করবেন, গুঁড়ো করবেন, হাতে করে পেস্ট করে ভাতের সাথে মাখিয়ে দেবেন হালকা নুন দিয়ে, ব্যাস, আর কিছু করতে হবে না।
প্রতিদিন করতে পারেন, কোনো অসুবিধা নেই। চলো আজকে ভিডিওটা এইটুকুনি, আবার দেখাবে নেক্সট ভিডিও নেক্সট টপিকের উপর। ততক্ষণ গুড বাই, জয় হিন্দ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই ধরনের যদি আপনি টিপস ফলো করেন তাহলে কিন্তু আশা করি আমি গ্যারান্টি দিতে পারি যে আপনাদের পাখি কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে একদম সুস্থ হওয়া সবল থাকে। আমার ঘরে এসব প্রবলেম হয় না, আমার ঘরে না কোনো শুষ্ক রোগ হয়, না কোনো রকম পাখি সিনাটান হয়। সত্যি বলছি, আমার ঘরে এখন অবধি এসব প্রবলেম আসেনি কোনোদিনও। সিনাটান কী জিনিস এখন অবধি আমি এত বছরে কিছু বুঝতেই পারিনি। আমার ঘরে এই প্রবলেমটা আসেই না, কারণ আমি 12 মাস সফট ফুড দিচ্ছি। যারা 12 মাস সফট ফুড দেবে তাদের পাখি সিনাটান এলেও তাদের পাখি কিন্তু সুস্থ সবল হয়ে যাবে, বেশি দিন অ্যাটাক করতে পারবে না। এই পেয়ারটা ঠিক আছে, এই দেখছেন গলা থেকে বডি তলা অবধি দেখুন পুরোপুরি একদম চর্বি টাইপের জিনিস, এর মানে পাখি একদম চাঙ্গা আছে। এটা দেখুন, দেখি গলার তলা অংশটা, গলার তলা অংশ দেখুন পুরো একদম শুকনো নয়, মানে ছুঁচালো না, ইউ টাইপের আছে, মানে গলার তলা অংশটা মানে তোমার যেখানে ব্লু আর সাদার মধ্যিখানে কালারটা মিলছে, ব্লু আর সাদা যেই জায়গাটা মিলছে সেই জায়গাটা দেখুন পুরো পাখি চর্বি ভাব আছে, এর মানে পাখি কোনো প্রবলেম নেই। এইটুকুটুকু ছোটো ছোটো জিনিস ফলো রাখতে হবে, আর কিছু না। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। এরমভাবে টিপসগুলো ফলো করুন।